নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসই এই প্রতিবেদনের অবতারণা। আপনারা জানেন যে গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি ডিজিটাল যোদ্ধা নামে একটা কি আর্মি বাহিনী টাহিনীর সূচনা করেছেন। তো তৃণমূল কংগ্রেসের যে অফিসিয়াল ফেসবুক পেজ আছে সেখানে এটা তিনি আপলোড করেছেন এবং আপলোড করার পরে আমি একটু আপনাদের দেখিয়ে নিই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলেছেন এবং তারপরে বিভিন্ন কমেন্ট কি ভেসে এসেছে, কতটা মানুষ এইটা নিয়ে উত্তেজিত সেটা একটু দেখাবো।
আজকে একটি বিশেষ উদ্যোগ চালু করছি যার নাম হচ্ছে আমি বাংলার ডিজিটাল যোদ্ধা। এই ডিজিটাল যুগে জনগণের দ্বারা পরিচালিত এটি একটি বাহিনী বা একটা আর্মি বলা যেতে পারে। এমন এক বাহিনী যারা নতুন সৃষ্টিতে বিশ্বাস করেন, স্বপ্ন দেখতে ভালোবাসেন, যারা আমাদের মাতৃভূমি এই বাংলার কৃষ্টি সংস্কৃতি রক্ষার্থে সবসময় লড়াই করতে সদা জাগ্রত এবং সদা প্রস্তুত। এই যুব সমাজের যারা বাংলার মর্যাদায় বিশ্বাস রাখেন তারা এই বাহিনীতে অবশ্যই যোগ দিন এবং এই বাহিনীকে তিল তিল করে গড়ে তুলুন।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভীষণ দৃপ্ত একটা ঘোষণা শুনলেন এবং এআইটিসির অফিসিয়াল পেজে এটা আপলোড করা হয়েছে। তারপরে সেখানে বেশ কিছু মন্তব্য এসেছে এবং কতটা সাধারণ যুবক যুবতীদের মধ্যে এটা সাড়া আমি আপনাদের দেখাবো, বেশ কিছু মন্তব্য শোনাবো। দেখুন, এই এআইটিসি অফিসিয়াল পেজের ফলোয়ার সংখ্যা ওয়ান পয়েন্ট সেভেন এম এবং এই ফলোয়ারদের পজিটিভ বক্তব্য আসবে এটাই স্বাভাবিক, কিন্তু ই আসলো সেটা প্রথমে একটা মিম, এটাকে একটু দেখিয়ে নিই। মিমে দেখা যাচ্ছে যে হ্যাপি দেওয়ালির পুরস্কার চটি দিল প্রথমে একজন পুলিশকে, তারপরে গরু দিল উপহার এবং এটা অনুব্রতর মতো লাগছে, এটা ফিরহাদ হাকিমের মতো লাগছে দেখতে, এবং পাকিস্তানের পতাকা দিল, তারপরে বাক্সে দিল কয়লা মনে হচ্ছে এটা, এবং তারপরে পার্থ চ্যাটার্জির মতো মুখ দেখা যাচ্ছে টাকা, এবং শেষে হচ্ছে গিয়ে এটা দেখা যাচ্ছে মদন মিত্র মদের বোতল। দেখুন, one point seven M follower, positive মন্তব্য আসাটাই স্বাভাবিক, কিন্তু আপনারা যদি যত কমেন্ট এসেছে সেগুলো যদি অফিসিয়াল পেজে গিয়ে একটু দেখেন তাহলে প্রথমে যেটা আমার কাছে চোখে ধরা পড়ছে, তার সুদয় ব্যানার্জি লিখছে যে তার মানে এবার ডিজিটাল ডাকাতি হবে, এগিয়ে বাংলা। তারপর কনককান্তি ঘোষ তিনি সর্বভারতীয় সাধারণ সম্পাদকের এই নতুন কর্মসূচি এটার প্রতি একটা তার সমর্থন জানিয়েছেন। তারপরে মোহাম্মদ মিজানুর গাজী লিখছে, পশ্চিমবঙ্গের গভর্নমেন্ট সরকারের রাজকোষে টাকা নিয়ে কোনো এক সম্প্রদায়ের ধর্মস্থানের পেছনে খরচ করা হচ্ছে, কিন্তু সংখ্যালঘু এরা কি অন্যায় করেছে? এদেরকে অধিকার নেই রাজকোষের টাকা শুধু কেবল সংখ্যালঘু বাদ দিয়ে কেবল কোনো একটা সম্প্রদায়ের ভোট পাওয়ার আশায় জগন্নাথ মন্দির বা দুর্গম অঙ্গন, মানে দুর্গা অঙ্গন যেটা বলতে চেয়েছে, আবার গড়ে তুলবে মহাকাল মন্দির, এটাই কি এই বাংলার মুখ্যমন্ত্রীর দ্বিচারিত্রিক ব্যবহার? আচ্ছা, তারপরে ওই যেটা আপনাদের মিম দেখালাম, হ্যাপি দিওয়ালি টু অল চটিচাটা, এটা লিখেছে। এরপরে বি মজুমদার লিখছে, বাংলাদেশে কত বিঘা জমি, কটা পুকুর, কটা ধানের গোলা, কতগুলো গরু ছিল সবই মনে রেখেছে বাঙালিরা, শুধু ভুলে গেছে যে বাংলাদেশ থেকে পালিয়ে কেন আসতে হয়েছিল। আচ্ছা, অতনু কুমার মণ্ডল লিখছে, চাকরি চুরি হলো কেন সেটা ডিজিটাল মাধ্যমে আগে বলুন অভিষেক বাবু। স্বপন প্রধান লিখছে, তৃণমূল আবার একটা কোনো দল নাকি? এটা একটা যাত্রা দল, ভোটের আগে যাত্রা করে মানুষের মন জয় করে নেয় আর সারা বছর চুরি করে বেড়ায়। তারপরে রাকেশ মিত্র লিখছে ডিজিটাল চোর। তারপরে রাজীব শেখ সমর্থন করেছেন, সনাতন চক্রবর্তী সমর্থন করেছেন। এরপর এক যুবশক্তি এই অ্যাকাউন্ট থেকে এসেছে, স্বপ্ন এই বাংলার প্রত্যেকটা মানুষ দেখেছিল, এই প্রত্যেকটা মানুষ চেয়েছিল তাদের সংস্কৃতি এগিয়ে নিয়ে যেতে, কিন্তু তা কি হতে দিয়েছে এই টাকা মারা কমিটি? তারা একটা কোম্পানি চালিয়ে গেছে, আজও চালাচ্ছে, আর বলছে ডিজিটাল বাহিনী। এরপর মোহাম্মদ রেজওয়ান লিখছে, টিএমসির কালার হলো সবুজ, আপনার ছবির পেছনের কালার হলো হলুদ, ব্যাপারটা বুঝতে পারলাম না। এরপরে দুজন লিখেছে, তাদের সমর্থন করেছে। আচ্ছা, মোটামুটি সমর্থনের এবারে পাল্লা ভারী আছে। এরপরে আবার লিখছে অ্যাডভোকেট শরীফ আহমেদ লিখছে ডিজিটাল চোর। এরপর মনতোষ পাত্র লিখছে ডিজিটাল চোর। নন্দকুমার মাইতি লিখছে আমি বাংলার কয়লা চোর। তারপরে বেশ কিছু সমর্থন রয়েছে, জয় বাংলা জয় বাংলা। আচ্ছা, এরপরে লিখছে দু হাজার ছাব্বিশে বাংলায় কোনো বাঙালি অবাঙালি বহিরাগতকে ভোটের টিকিট না দেওয়া হয় যেন, তাহলে জানবো তৃণমূল সত্যি বাঙালিদের জন্য লড়ছে। মানে এই তৃণমূল দলে প্রচুর অবাঙালি এবং অন্য রাজ্যের থেকে এখানে দেখেছেন সাংসদ হয়েছে, শত্রুঘ্ন সিনহা হয়েছে, তারপর ইউসুফ আনসারি হয়েছে। এটা অনুপ দাস বলে কেউ একজন তার অ্যাকাউন্ট থেকে পোস্ট করেছে। আমি আর বেশি কমেন্ট পড়বো না, তবে এটুকু বলতে পারি প্রচুর কমেন্ট যে এসেছে তার একটা বড় অংশ কিন্তু এইভাবে মিম এবং ধুয়ে দিয়েছে তৃণমূল কংগ্রেসকে। আমি শেষ একটা কমেন্ট পড়ব, তার আগে দেবাদালি ঘোষ ডিজিটাল চোর বলেছেন এবং নিহার রঞ্জন শর্মা লিখছেন, পশ্চিমবঙ্গে নতুন কলেজ স্থাপন করা হবে আর এই কলেজে শেখানো হবে এক, কিভাবে কয়লা চুরি করতে হয়, দুই, ঘুষ দিয়ে চাকরি পেতে হয়, তিন, নারীদের সম্মান নষ্ট করতে হয়, চার, কিভাবে তোলাবাজি আদায় করতে হয়। কলেজের অধ্যক্ষা মাননীয়া চটিপিসি অধ্যাপকগণ হলেন ডক্টরেট কয়লাচোর, চাকরি চোর, এক্সপার্ট দাদু, গরু চুরি বিশেষজ্ঞ মণ্ডলদা, কন্ডম বিশেষজ্ঞ সায়নী চটিচাটা। আমি আর মন্তব্য পড়ছি না, আপনারা যদি এই এআইটিসির অফিসিয়াল পেজে যান তাহলে বুঝতে পারবেন। কিন্তু মোটামুটি প্রথম দিনেই যে একটা বড় ধাক্কা খেলো এটা আর বলার অপেক্ষা রাখে না। সিপিএমকে হারানোর জন্য বা সিপিএমের ডিজিটাল বাহিনী এই সোশ্যাল মিডিয়ায় যেভাবে সক্রিয় এবং তাদের যত ফলোয়ার রয়েছে প্রতিদিন বিভিন্ন এই সোশ্যাল পেজে যে বিপুল সংখ্যক মানুষ এই বিভিন্ন রকমের ভিডিও দেখে, তাতে তৃণমূলের বিরুদ্ধে যে একটা বড় এই নেটিজেনদের অংশ বিরূপ সমালোচনায় বিদ্ধ করছে এই সরকারকে, তৃণমূল সরকারকে, সেই ভয় থেকেই এবং পার্শ্ববর্তী যে সমস্ত রাষ্ট্রগুলোতে নেটিজেনদের এইভাবে মানে জেনজির যে একটা প্রভাব দেখা গেছে, সেখানে নেপাল বলুন বা এই বাংলাদেশ বলুন বা শ্রীলঙ্কা বলুন, এগুলো মাথায় রয়েছে কোনো একটা জায়গায়, কিন্তু মুখ থুবড়ে পড়ার মতোই আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আরও সময় বলবে যেটা কোন জায়গায় যাচ্ছে এবং এর কোনো রকম ইতিবাচক সারা ফলাফল আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনে আসে কি না সেটা আমাদের অপেক্ষা করে থাকতে হবে অনেকগুলো দিন, কারণ নির্বাচন আসবে, ফলাফল বেরোবে, তারপরে বোঝা যাবে যে সাধারণ মানুষ কতটা এটা গ্রহণ করলেন না বর্জন করলেন। তবে প্রাথমিক যে চিত্র সেটা আপনাদের সামনে তুলে ধরলাম, এ থেকে আপনারা বিচার করবেন। আর যদি ভালো লাগে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ, পরবর্তী প্রতিবেদনের জন্য অপেক্ষা করবেন।